Hello, hi friends, good morning, welcome back to my channel Dipika vlog with cooking. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো এই যে সাতটা বাজে আজকে, মানে কালকে তো ঘুম টুম হইছে না, একটার থেকে রাত একটার থেকে যে এই ট্রেনের মধ্যে সজাগ হয়েছি, তো আর ঘুম হইছে না। তো এটার লেগে আজকে একদম সাতটা বাজে এইমাত্র উঠলাম ঘুম থেকে। বিছানা টিছানা কিচ্ছু গুছানো হয়েছে না, সব কাজ রয়েছে, তো এখন করবো। এই যে দেখো বিছানার অবস্থা, এই যে আমার সোনা বাবাটা কই কই কই, এই যে। তো চলো আস্তে আস্তে সব কিছু করি, তোমাদের সাথে শেয়ার করি। চলো দেখো কালকে যে আইসি টলি উলি এইভাবেই রয়েছে, তার থেকে জিনিসও খোলা হয়েছে না, আর খুলতাম না, আবার তোকে একদিন পরে যাবো। তারা যে আইসি এটাও রয়েছে। দেখো আমার বিছানার অবস্থা, এখন গুছামো সব কিছু। চলো সাতটা বাজে, এখানে কি রোদ্র উঠছে, খুব রোদ্র উঠছে আজকে, গরম, এত গরম। ঘরটা ঝাড়ু দিমু। আর এই যে দরজার মধ্যে বসে আছে। তো বন্ধুরা তোমরা তো দেখলে ঘুম থেকে উঠতে আগে বিছানাটা গুছাইলাম। তো সব মেয়েরারই প্রথম কাজ বিছানা গুছানো, তারপরে বাসি ঘর ঝাড় দেওয়া। প্রত্যেক প্রত্যেকটা দিন একই কাজ থাকে, ঘুম থেকে উঠতে সব সময় একই কাজ থাকে। সত্যি মেয়েরা সব একই কাজ থাকে ঘুম থেকে উঠতে। তো আমি ঘুম থেকে উঠতে বিছানা তুললে আগে বাসি ঘরটা ঝাড় দিলাম। তারপরে দেখো বাসন ধুইতাম গেছে গেছি, মানে কি জানো তো কালকে রাত্রে আর খাওয়া দাওয়া কইরা আর বাসন ধোয়া হয়েছে না, মানে এত আলিস্য আইছে, তো আগের দিন তো ঘুম হয়েছে না, এটা লেগা মানে ভাবলাম যে আজকে থাক বাসনটি কালকে সকালেই দমু। তো এই যে দেখো বাসন লয়ে বইলাম, কিন্তু এখানে বাতাস কিন্তু এতটা গরম লাগে না, গাছের যে বাতাসটা লাগে খুব ভালো লাগে। ঘরের চেয়ে মানে আমরা ঘরের মধ্যে জানো না তো রৌদ্র লাগে যে এত গরম লাগে, বাইরে এই বাতাসটা আছে না খুব ভালো লাগে। এই জায়গায় গিয়ে বাসন মাজতে আমার খুব খুব খুবই ভালো লাগে। তো যাই হোক দেখো সকালে বাসি কাজ আর উঠান টুটান ঝাড়ু দেলাইছে আমার বর, বা রাত্রেবেলা মনে অনেক বাতাস হয়েছে, দেখি উঠান ফাতা টাতা বইরা খুব বইরা রয়েছে। তো ও ঘুম থেকে উঠটা মানে উঠানটা ঝাড়ু দিয়া লাইছে।
তো এদিকে সকালবেলা পান্তা ভাত খাওয়া হয়েছে, এটা লেখা টিফিন টিফিন কিছু করছি না, পান্তা ভাতই খাওয়া হয়েছে। তো এখন সবজি টবজি কাটতাছি, ওই যে দেখা সবজি টবজি কাটতাছি রান্না করার লাগে। এদিকে কাটতাছি মিষ্টি কুমড়া টুগা, আর এদিকে ভাত বসাইছি। বাস তো কাটাকাটি করে লই, তারপরে তোমার সাথে আবার দেখা হইতেছে কি কি রান্না করছি। চলো।
তো আজকে হইলো শনিবার, মানে সকালবেলা রান্না করার এতটা চাপ ছিল না, মানে হ্যাঁ তো স্কুলে যাই যে, তো এটার লাগে তো রান্না করতে সকালবেলা তাড়াতাড়ি করে একটা তাইসে থাকি। তো আজকে তো হ্যাঁ স্কুল টুল নাই, মানে কালকে তো বুট গেছে, এটার লাগে আজকে স্কুল বন্ধ, কালকেও বন্ধ আছিল, তো এতটা চাপ নাই। তো আস্তে ধীরে পান্তা ভাত খায় মানে রান্না বসাইছি আর কি।
তো বন্ধুরা রান্না বান্না শেষ করছি। অতিরিক্ত গরম, মানে মানে অতিরিক্ত গরম, গরমের কথা কয়ে লাভই নাই, মানে অতিরিক্ত একদম বৃষ্টি নাই, কতদিন ধরে বৃষ্টি বৃষ্টি কিচ্ছু নাই, খুব খারাপ অবস্থা গরমে মানুষের। তো যাই হোক চলো কী কী রান্না করছি একবার দেখাই তোমরা। এটা হলো পাবদা মাছের ঝোল ডাটা দিয়ে, আর এটা হলো সব সবজি দিয়ে শুটকি মাছ রান্না করছি, এটা আমার বরের জন্য। আর হচ্ছে গিয়া ডাল, ইন্ডাকশনে এইটার মধ্যে রান্না করছি, তো এইটুকুই রান্না করছি। বাইরে কত রোদ উঠছে দেখাই তোমরা। হ্যাঁ আই আমার কইতে আসি হইতাছে কি জানো তো, মানে হেয়ার মাথাত একটা পাকা চুল, ঠিক আছে? তো শুভ মানে হের বড় ভাই কয় তোর মাথাতে একটা পাকনা চুল আইনা দি, তো একটু টান দিছে আর কি, আস্তে আস্তে টান দিছে, তো অনেক আয়নাতে গিয়া ফাঁকনা চুল তো আর দেখে না, তো অনেক কানতাছে ফাঁকনা চুলটা চুলে মাথার মধ্যে লাগাই দেওয়ার লাগে। কোসে না মানে ফাঁকনা চুল করতে পায় আর ফাঁকনা চুল করতে লাগাই দে হের মাথার।
তো এদিকে রান্না বান্না সাইরা ভাবলাম যে সকালে যে এই যে ডাস্টিংয়ের কাজটা এটা একটু সাইরা লাই। দেখো কালকে একদিন যদি ঘরের মধ্যে মানুষ না থাকে তাহলে তো ঘরের অবস্থা কি হয়ে যায়, মানে এমন অবস্থা হয়ে থাকে। আর তোমরা তো কইলামই প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন সারা রাখলে একটু ইয়া থাকে। তো কালকে যে এই কাজটা করছি না, খুব ধুলা পড়ছে, একদিনই মানে ধুলা পড়ে। তো ভাবলাম যে এইটি একটু পরিষ্কার করে লাই। তারপরে একদিকে গেছে আমার বর মাছ ধরতে, কিন্তু আমার তো রান্না শেষ, আর মাছ টাছ ধরলেও আর রান্না করতাম না, কাইটটা টাইটটা রাখা দিমু আর কি এটাই। তো চলো এই জায়গাটা পরিষ্কার করে লাই, পরিষ্কার করে তারপরে তোমার দুলাটা মানে পরিষ্কার করলে তারপরে তোমার ঘরটা একটু মুছমু। আর আর গরমে আমার ছেলের অবস্থা খুব খারাপ, তো হেও তোমার দৌড়াদৌড়ি করে আমার সাথেও, মানে অতিরিক্ত রোদ্রের মধ্যেও দৌড়ে দাঁড়ানো তো আর এত গামা গামে। তো যাই হোক কিছু আর করার নাই, এই ঘর থেকে এই ঘরে, এই ঘর থেকে এই ঘরে ছুটাছুটি করে আর কি এটাই। তো দেখো আমার ঘর মোছা প্রায় শেষ। আর এদিকে তোমার আমার বর দেখ কইছিলাম না যে মাছ
ধরতে গেছে। তো দেখো মাছ ধরে আছে, কয়েকটা ছোটো মাছ পাইছে আর জাপানি আর একটা সুন্দরী মাছ আর কি আমরা কই। তো যাই হোক, এই মাছটি এখন কাটমু, কাটটা তারপরে ফ্রিজে রাখমু। তো তারপরে আর তোমরা কাটাটা দেখাই না, তো এইটা ফ্রিজে রেখা দিমু, কাটটা স্নান টান করবো, তারপরে আমার কাজটা শেষ। দুপুরবেলা এত ঘুম দিছি, মানে আজকে আর কই আর লাভ নাই, অতিরিক্ত ঘুম দিছি। তো যাই হোক চলো এই মাছটি কাটটা লাই, কাটটা তারপরে ফ্রিজে রেখা।
হ্যালো ফ্রেন্ডস, দুপুরবেলা এত ঘুম দিছি, স্নান টান কইরা বাইরে কাপড় আছে, বাইরে কাপড়টি লই আই. চলো বুতো বুতো হইয়া পড়ে গেছি, অনেক সময় ঘুমাইছি দুপুরবেলা, ঘুমটা পুরো হয়েছে, একদিন যে ঘুমাইছি না এটা লেগা একদম পুরা করছে। এই যে বুতো এদিকে খাইতেছে, ওরে খাবার দিয়ে রাখি এটার মধ্যে, তো খায়। বাবা উঠো উঠো উঠো, ঘুম থেকে উঠো। হ্যাঁ ঘুমাইতেছে অনেক সময় ধরে, অনেক সময় ধরে। চলো কাপড়টি বাস করো, পরে কথা। তো বন্ধুরা বাইরে খাবার আনলাম, ঘর দরজা দিয়ে ঝাড়ু দিলাম, তারপরে তোমার মানে সন্ধ্যা যা যা কাজ আছে সব কিছু করলাম। তো এখন যাবো তুলসী পাতা পাড়তে, মানে প্রত্যেকদিন সকালবেলা তো তুলসী পাতা খাই, তো ওর লেগে আগে আগের দিনের বাইরে রেখে দিই। তো বাসি সকালবেলা তো স্নান টান না করে পারতে পারতাম না, এটার লেগে আগে থেকে মানে ইয়ে করে রেখে দিই, বাইরে রেখে দিই। চলো যাই। বাবা আসো, তুলসী পাতা পারবো, আসো। সবসময় একটা কাগজের মধ্যে রেখে দিই আর কি তুলসী পাতা, প্রত্যেকদিন সকালবেলা খাই। আমার মতো যারা ক্যান্সার পেশেন্ট আছে তারা সবারই খাওয়া দরকার তুলসী পাতা। অনেক অনেকটি গাছ আছে এদিকে, সব দেখায় বাড়ির মধ্যে তো একটা গাছ আর অনেকটি গাছ আছে। আসো চলো আজকে তোমরা সবজিটি দেখাবো, আমরা সবজি কি কি লাগাইছে। চলো দেখো বৃষ্টিও হয় না, তুলসী গাছটিও কেমন জানি হয়ে গেছে, আর বৃষ্টি যা হয় না। এটা বাড়ির রাস্তার পাশে আর কি, এই তুলসী গাছটা অনেকটি গাছ উঠছে।
চলো লইয়া লইয়া আগে দাঁড়ো। এই যে দেখো এই কটা পারলাম, আবার কালকে বিকালবেলা পারমু। চলো দেখা যায় আমার সবজি। বাবা এখানে বসছো তুমি? বাতাস, সুন্দর বাতাস। নিচে সবজি ডাঁটা পালাইছে, উপর দিকে মিষ্টি কুমড়া ঝেঙ্গা লাগাইছে, সবকিছু ধরতাছে, একটু একটু করে ধরতাছে আর কি। ওই সাইডে দিয়ে ঢেঁড়স লাগাইছে। এটাই। চলো বাড়ি যাই, এটুকুই।